নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সূর্যমুখী ফুলের কুঁড়িগুলি দেখেন সবেমাত্র মুখ ফাটতে শুরু করেছে। গাছগুলি বয়স কিন্তু বেশি দিন নয়, আমি প্রায় দু মাস মতো কি দু মাস কিছুদিন আর কি হয়েছে বয়স গাছগুলিকে আমি বসিয়েছিলাম। আর তার মধ্যে দেখেন গাছের কুঁড়ি চলে এসছে অলরেডি এবং মুখও কিন্তু ফাটতে শুরু করে দিয়েছে। আপনারা দেখেন, আপনাদেরকে আমি গাছ থেকে দেখাচ্ছি। এই দেখেন, দেখেছেন কুড়িগুলি মুখ কিন্তু অলরেডি ফাটতে শুরু করে দিয়েছে। দেখেছেন সব কুড়িগুলির মুখ কিন্তু ফেটে গেছে। এই দেখেন এটাকে, এটাও অলরেডি ফাটতে শুরু করে দিয়েছে, দেখেছেন? এই দেখেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে এখন মুখ ফাটারত অবস্থাতে। আর ফুল ফুটলে তো মানে সুন্দর তো লাগবেই, আপনারা জানেন যে গাছের সবাই ফুল। আর সূর্যমুখী ফুলটা আমি প্রতি বছরই গরমের মধ্যে কিন্তু করি, আমার খুব ভালো লাগে। গরমের পছন্দের ফুলের মধ্যে সূর্যমুখী, জিনিয়া, দোপাটি, নাইন ও ক্লক এইগুলো তো আমি করি, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। তো আপনারাও কিন্তু সূর্যমুখী গাছ আপনাদের বাড়িতে নিশ্চয়ই এতদিন লাগিয়েছেন। আর আপনাদের গাছে হয়তো ফুল ফুটেও গেছে কারো কারো গাছে, আবার কারো কারো গাছ হয়তো এখনও ছোটোরত অবস্থাতেই আছে, কুঁড়ি আসেনি। তো আমি কিন্তু এই গাছে আর কি কীভাবে কুঁড়ি আনতে হবে না হবে, কীভাবে পরিচর্যা করতে হবে কুঁড়ি আসার পরে, আমি কিন্তু সবই আমার চ্যানেলে সেই ভিডিওগুলি শেয়ার করেছি, আপনারা কিন্তু দেখে নেবেন। যাদের কাছে কুঁড়ি আসছে না, বিভিন্ন সমস্যার জন্য আর কি কুঁড়ি আসে না অনেক সময়। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজকে আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আমি তো প্রত্যেকটা ভিডিওতেই আমি আলাদাভাবে বলেই দিয়েছিলাম যে প্রচন্ড গরমের মধ্যে কিন্তু আপনারা এখন কোনো কীটনাশক ইউজ করবেন না, কোনো রাসায়নিক কীটনাশক আর কি ইউজ করতে বারণ করেছিলাম। তো সেই জন্য কিন্তু অনেক বাগানি বন্ধুরাই তারা আমাকে জানাচ্ছেন যে তাহলে কী ইউজ করব আমাদের গাছগুলিতে যদি রাসায়নিক কীটনাশক না ইউজ করি। তো দেখুন, প্রথমেই আমি বলবো প্রচন্ড গরমের মধ্যে রাসায়নিক কীটনাশক কিন্তু ইউজ করা একদমই ভালো হবে না। কারণ এই গরমের মধ্যে রাসায়নিক কীটনাশকটা যদি ইউজ করেন আপনারা, তাহলে কিন্তু গাছে একটু ক্ষতি হয়ে যেতে পারে। সেই ইউজ করতে হলে আপনাদেরকে সেই একদম সন্ধ্যার দিকে আর কি ইউজ করতে হবে। কিন্তু সেই সময় তো আমরা গাছগুলিকে স্নান করিয়ে রাখি, যাতে সারা রাত রাত আর কি ঠান্ডা থাকতে পারে গাছগুলি, সেই জন্য কিন্তু সে সময় দিলে গাছে একটু ক্ষতি হতে পারে, কারণ সারাদিন যেহেতু গরমের মধ্যে ছিল।
তারপরে আবার হঠাৎই আবার কীটনাশক প্রয়োগ করে দিলাম, এটা আঘাত পেতে পারে। তো সেই জন্য এই সমস্যা থেকে কিভাবে আপনারা গাছকে আর কি মুক্তি দেবেন, আমি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা ভিডিওটি মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন না আপনারা। দেখুন, এই গরমের মধ্যে কিন্তু আপনারা কীটনাশক হিসাবে কিন্তু নিম অয়েল আপনারা ইউজ করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তবে নিম অয়েলটা একটু ডোজটা অল্প করে দেবেন, কারণ বেশি ডোজ নিম অয়েলের হয়ে গেলে একটু ক্ষতি হতে পারে। আমি কিন্তু এখন কিন্তু নিম অয়েল ইউজ করিনি। আর আপনাদেরকে আমি ঘরোয়া একটি কীটনাশক তৈরি করে আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা সেই কীটনাশকটা কিন্তু এই প্রচন্ড গরমের মধ্যে কিন্তু আপনারা আপনাদের সমস্ত রকমের ফুল ফল, সমস্ত রকম শাকসবজি গাছে আপনারা নিশ্চিন্তে প্রয়োগ করতে পারেন। তো সেই কীটনাশকটি কি? দেখুন, যেহেতু এটা ঘরোয়া উপায়ে তৈরি, এটি একটি জৈব কীটনাশক। এই কীটনাশকটা যদি আপনারা ইউজ করেন আপনাদের বাগানে যে কোনো গাছে, তাহলে কিন্তু গাছে কোনো ক্ষতি হবে না। এমনকি অনেকে জানাচ্ছিলেন যে কীটনাশক ইউজ করার পরে তাদের গাছে পাতাগুলিতে আর কি ব্ল্যাক স্পট পড়ে যাচ্ছে, তো এরকম কোনো সমস্যা কিন্তু কিচ্ছু হবে না। অনেকে বলছিলেন যে তাদের গাছে পাতা আর কি হলুদ হয়ে যাচ্ছে, পাতা শুকিয়ে পড়ে যাচ্ছে কালো হয়ে, তো সেই সমস্যাগুলি কিন্তু হবে না। দেখুন, এই কন্টেনারের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে যে জৈব কীটনাশকটি আমি আজকে আপনাদেরকে বলবো, আপনারা ঠিক সেইভাবেই কিন্তু তৈরি করবেন। ঠিক অনুপাতটাও ঠিক একই রকম দেবেন, যেন কম বেশি যেন না হয়। দিয়ে আপনারা এই কীটনাশকটি তৈরি করে ফেলতে পারবেন বাড়িতে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে, সেরকম বিশেষ খরচও কিন্তু হবে না। আর এই জৈব কীটনাশকটি আপনারা যদি আপনাদের কাছে প্রয়োগ করেন, দেখবেন একটু ফল পেতে একটু দেরি হবে ঠিকই। রাসায়নিক কীটনাশক ইউজ করলে হতো কি, মানে আপনারা বেশ সেদিনকেই বা তার পরের দিনের মধ্যেই আপনারা ফল পেয়ে যেতেন, কিন্তু এই কীটনাশকটা ইউজ করলে এর ফল পেতে একটু দেরি হবে, মানে সময় লাগবে, যেহেতু জৈব কীটনাশক সেহেতু। দেখুন, আপনাদেরকে এই যে আমি যে কি বলবো জৈব কীটনাশকটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি আজকে, সেই জৈব কীটনাশকটা কিন্তু সম্পূর্ণ একদম ঘরোয়া উপায়ে আর কি তৈরি। মাত্র তিনটি উপাদান আপনারা শুধু ইউজ করবেন। এই তিনটি উপাদান মিশিয়েই কিন্তু এই জৈব কীটনাশক ঘরোয়া পদ্ধতিতে আর কি তৈরি হয়ে যাবে। আপনারা নিশ্চিন্তে কিন্তু থাকতে পারেন, কোনো খরচই কিন্তু সেরকম বিশেষ নেই আমি বলবো। কারণ রাসায়নিক কীটনাশক কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা আমরা খরচ করে ফেলি, কিন্তু এই কীটনাশক তৈরি করতে গেলে সেরকম বিশেষ খরচপাতি আমাদের নেই। তো দেখুন, আমি তিনটি উপাদান বলছি, এই তিনটি উপাদান কিন্তু আপনারা ঠিক করে পরিমাণ মতো আপনারা দেবেন, কম বেশি যেন না হয়। তো প্রথম উপাদান হিসাবে আমি আপনাদেরকে বলছি, আপনারা প্রথমেই করবেন কি, আমরা যে লবণ আর কি আমরা খাই, মানে আমরা কাঁচা অবস্থায় লবণ খেতে পারি বা তরকারিতে যেসব লবণ খাই, সেই সমস্ত লবণ আপনারা এক চা চামচ, বড় চামচের এক চা চামচ আপনারা নেবেন, একটি পাত্রে আর কি নেবেন আর কি প্রথমে। এরপরে দ্বিতীয় উপাদান হিসেবে আপনারা নেবেন দুই চা চামচ ভিনিগার। যে ভিনিগার আমরা ইউজ করি আর কি রান্নাবান্না বিভিন্ন কাজে আমরা ইউজ করি, সেই দুই চা চামচ ভিনিগার নেবেন, বড় চা চামচের দুই চা চামচ। দিয়ে লবণের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেবেন, তাহলে লবণটা একটু ভিজে ভিজে একটু গুলে গুলে যাবে। তারপরে ওই দুটি উপাদানের সঙ্গে আপনার আরেকটা উপাদান যেটা নেবেন সেটা হলো আমরা যে মানে কি বলবো তরল সাবান বা হ্যান্ড ওয়াশ আমরা যে এখন ইউজ করি, সেই হ্যান্ড ওয়াশ আপনারা নেবেন বড় চা চামচের হাফ চামচ। নিয়ে এই তিনটি উপাদানকে আপনারা ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা করবেন কি, একটা পাত্রে আপনারা ভালোভাবে মিশিয়ে নিচ্ছেন। এরপরে যে কোনো জলের বোতলে আর কি আপনারা এক লিটার মতো জল নেবেন। নিয়ে ওই তিনটি যে উপাদান আমি আপনাদেরকে বললাম সেই তিনটি উপাদান ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা ওই এক লিটার জলের সঙ্গে ভালোভাবে গুলে নেবেন। তাহলে দেখবেন এক লিটার জলের সঙ্গে যেই তিনটি উপাদান ভালোভাবে মিশে যাবে, তারপরে একটা দ্রবণ কিন্তু তৈরি হবে। আমি দেখেন এই দ্রবণটি তৈরি করেছি, এই বোতলের মধ্যে আছে। আমি এটা কিছুদিন আগে আমি তৈরি করেছিলাম, তৈরি করে আমি গাছে প্রয়োগ করেছিলাম দুবার। তারপরে যেহেতু আমি ফলাফলটা পেয়েছি, আমি আপনাদের সঙ্গে সেই জন্য শেয়ার করছি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, সেই জন্য আমি বলছি আপনাদেরকে। আর এই যে তরল কীটনাশকটা আপনারা তৈরি করলেন, এবার করবেন কি, এই তরল কীটনাশকটাকে আপনারা এমনি প্লেন যে জল নিতে বললাম এক লিটার, সেই জলের সঙ্গে কিন্তু আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। এই দেখেন আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা কথা বলি, আপনাদের যদি আজকে দেওয়ার প্রয়োজন হয় আপনারা আজকে সকালে একদম বানিয়ে নিতে পারেন, নিয়ে আপনারা প্রয়োগ করতে পারেন। কেননা যেহেতু খাবার লবণ দেওয়া আছে, একটু সময় লাগবে লবণটা আর কি জলের সঙ্গে দ্রবীভূত হতে, প্লাস তার সঙ্গে হ্যান্ড ওয়াশটাও একটু গুলতে সময় লাগবে। ভিনিগারটা জলের সঙ্গে দিলে মিশতে একটু দেরি হয়, দেরি বলতে কিছু সময় নেয় আর কি। আপনারা সেই এক লিটার জলটাকে আপনারা আপনাদের যে কোনো গাছে আপনারা স্প্রে করতে পারেন। দেখবেন কুড়ি পঁচিশ দিন মতো ওয়েট করুন, দেখবেন আপনারা এই জৈব যে ঘরোয়া উপায়ে তৈরি কীটনাশকটি ফলাফল আপনারা নিজেরাই আপনারা হাতে নাতে পাবেন। কারণ আমি কিন্তু সাকসেসফুল হয়েছি বলেই আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। আপনাদের এই কীটনাশকটি তৈরি করা হয়ে গেল। ওই এক লিটার জলের সঙ্গেই কিন্তু আপনারা মিশিয়ে আপনার কীটনাশকটা ইউজ করবেন, এক্সট্রা কিন্তু জল দেবেন না। যদি আপনাদের দুই লিটার বা চার লিটার জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা জলের পরিমাণটা আপনারা বাড়িয়ে নেবেন এবং যে তিনটি উপাদানের কথা বললাম সেই তিনটি উপাদান কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন আর কি। নিয়ে আপনারা জলের সঙ্গে মিশিয়ে ভালোভাবে তৈরি করবেন। যদি চার লিটার জল লাগে তাহলে আরও বাড়িয়ে নেবেন।
আপনারা ঠিক এইভাবেই কিন্তু আপনারা এই জৈব কীটনাশকটি তৈরি করে আপনারা এই প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের বাগানে প্রয়োগ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনারা ফলটা কিন্তু হাতে নাতে পাবেন। যেহেতু জৈব কীটনাশক সেহেতু একটু সময় নেবে। মিনিমাম আপনারা বললাম আগেই যে মানে প্রায় কুড়ি পঁচিশ দিন সময় নেবে, তারপরেই কিন্তু আপনারা ফলাফলটা হাতে নাতে পেয়ে যাবেন। আপনারা আপনারা কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে এই জৈব কীটনাশকটা নিশ্চিন্তে ইউজ করতে পারেন। দেখবেন আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না, পাতা হলুদ হয়ে যাবে না, পাতা কালো হয়ে যাবে না, পাতা পচেও যাবে না, বা গাছপালারও কোনো ক্ষতিও হবে না। কিন্তু দেখবেন দেখবেন গাছগুলি ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং দেখবেন তার জন্য আপনারাও আনন্দ থাকবেন। আর আপনাদের বাগান থেকেও কিন্তু কীটপতঙ্গগুলি পালিয়ে যাবে এবং দেখবেন গাছও কিন্তু খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই প্রচণ্ড গরমের মধ্যে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।